সকাল সকাল জামাই এলো শ্বশুর বাড়িতে দুই হাত ভর্তি মিষ্টি নিয়ে। এখানে রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি, দই, তারপর তিন রকমের মিষ্টি, আর এসে এই যে মায়ের হাতে দিয়ে দিল, এবার সবাইকে ভাগ করে দেওয়া হবে। Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ব্লগটা শুরু করতে একটু লেট হয়ে গেল, এখন 2টোর ওপরেই বাজে। একদম স্নান করে ফ্রেশ হয়ে তারপর ব্লগটা ফ্রেশভাবে শুরু করলাম। আর আজকে রয়েছে বাড়িতে অনুষ্ঠান, তোমাদেরকে তো আগের ব্লগে বলেই দিয়েছি। তো সকাল থেকে বেশ কিছু কাজের মানে চাপ ছিল, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে একদম স্নান সেরে সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘরে আছে, আর ওর পাশে কাকিমাকে বসিয়ে রেখে আসলাম। আমি কিছুক্ষণ শুয়েছিলাম, এবার চুলটা শ্যাম্পু করেছি, চুলটা একটু শুকোতে হবে, চুল আঁচড়াতে হবে, সিঁদুর ক্রিম কোনো কিছু লাগাইনি, ওইভাবেই আমি ওর পাশে শুয়েছিলাম। মানে আমি স্নান করতে গেছি তখন কান্নাকাটি করছে, তারপর এসে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো সকালবেলা বেশ কিছু জামা কাপড় কাচাকুচি, থালা বাসন মাজা, বাড়িঘর পরিষ্কার করা, গতকালকে তো সব ল্যাপা পোছার কাজ কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু আজকে যেহেতু অনুষ্ঠান, আজকেও তো ঘর বাড়ি ঝাড়া মোছা বিছানা ঠিকঠাক করা, তো এগুলো টুকটাক কাজকর্ম ছিল। আর তার মধ্যে সকাল সকাল জামাইবাবু এসছে। বেশ কিছুদিন থেকে জামাইবাবু বলছিল আসবে আসবে, তো আসা হচ্ছিল না। এবং গতকাল আবার মা ফোন করেছিল যে তাহলে আজকে আসতে, আজকে যেহেতু অনুষ্ঠান রয়েছে, আমাকে এইমাত্র পড়ে আসলো, আর সেজন্য আজকে সকাল সকাল জামাইবাবু চলে এসছে। তৃষা ওদের কাউকেই আনিনি, ওরা আসলে বেশি ভালো লাগতো। আর ওইদিকে এখন এই যে রান্নাবান্না শুরু হবে, খিচুড়ি রান্না হবে, ওই বড় হাঁড়িতে এক হাঁড়ি খিচুড়ি রান্না হবে। আর এখন তো বেলা 2টো 2:30 মতো বাজে, 2:30 বাজে দিয়ে 2টো মতো বাজে, তো একটু পরে সবাই আসবে, মানে গান কীর্তন হবে। আর এগুলো না, মানে যখন আমরা ছোটো ছিলাম বুঝতাম না, এই নাম কীর্তন শোনা, তারপরে এমনি গান বাজনা, এগুলো ভালো লাগতো না। তখন মনে হতো যেন ডিজে বক্স, আনন্দ ফুর্তি, নাচানাচি, এগুলোতে বেশি ইন্টারেস্ট ছিল। বয়সের সাথে সাথে সব পরিবর্তন হয়ে যায় না, সেরকম একটা ব্যাপার। তো এখন কিন্তু গান বাজনা এগুলোতে বেশ আমার ভালো লাগে, মানে গান কীর্তন আমি বেশ এনজয় করি। আমার মনে হয় ডিজে বক্সেও যেরকম নাচা যায়, এরকম গানের মধ্যেও একটা আলাদা একটা আনন্দ রয়েছে, এটাও কিন্তু বেশ ভালো লাগে, আনন্দ ফুর্তি করা যায়। তো সেরকমই আজকে বাড়িতে একটু ভাগবত অনুষ্ঠান রয়েছে, তোমাদেরকে বলাই হয়নি। আজকে একটু ভাগবত অনুষ্ঠান দেওয়া হবে, মায়ের বেশ কিছুদিন থেকে ইচ্ছা ছিল, তো ভেবেছিলাম হয়তো আরও কিছুদিন পরে করব, কিন্তু হঠাৎ করে প্ল্যান হলো যে না আজকেই করা। তো যেদিকে খিচুড়ি রান্না হবে, মামি এসছে আর মা কাকিমারা সবাই রয়েছে, তুই যা। তো গতকালকের তুলনায় মায়ের শরীরটা আজকে একটু ভালো আছে, তো সেই জন্য সমস্ত কিছু করতে পারছি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে, সঙ্গে থাকো। যে কোনো অনুষ্ঠানেই যদি সবাই হাতে হাতে মিলেমিশে কাজ করা যায় না, তার আলাদাই একটা আনন্দ থাকে। যেমনটা দেখো আজকে আমাদের বাড়িতে কাজ, তো কী হয়েছে, সবাই কিন্তু একসঙ্গে হাতে সাথে কাজকর্ম করেছে। মায়ের তো শরীরটা এমনি খারাপ, কিন্তু বাড়িতে অনুষ্ঠান থাকলে সেই শরীর খারাপের অজুহাত দিয়ে তো আর বসে থাকা যাবে না, তোমাকে কাজকর্ম করতেই হবে। মা চারিদিকে সমস্ত কিছু গোছগাছ করে দিচ্ছিল আর সবাই কিন্তু হাতে সাথে কাজ করছিল। এদিকে যে মামি রান্না বসিয়েছে, এক হাঁড়ি খিচুড়ি আর চালে ডালে দিয়েছিল, 6.5 কিলো মতো, তার মধ্যে সবজিও ছিল। আর যারা গান কীর্তন করবে তারা কিন্তু একে একে চলেই আসছিলো। আর আমি আমার সোনা মাম্মাকে নিয়ে একটু রেডি করিয়ে বাইরে দিয়ে হাঁটাহাঁটি করছিলাম। ওকে যে দেখছে সেই করে নিচ্ছে। আজকে বলতে পারো পুরো ছানা চাটকা হয়ে গেছে। তো যাই হোক, ওই যে জামাইবাবুর কোলে দিয়ে আমি এবার ঘরে একটু কাজ করছিলাম। মিমি পড়তে যাচ্ছে। ওই বাবা, ওই বাবা, দেখো মেয়ের অবস্থা। আমরা হয়ে গেছি ফুল রেডি। বাড়িতে একটু পরে গান কীর্তন শুরু হয়ে যাবে, সবাই অলরেডি আসা শুরু হয়ে গেছে, বেশ কয়েকজনা চলে এসেছে, আরো লোক আসা বাকি। আর আমার সোনা মাম্মা দেখো কত খুশি, আমার শাড়িটা মনে হচ্ছে যেন খেয়ে ফেলবে ও। খিদে পেয়েছে তোমার? খিদে পেয়েছে বলো? মায়ের একটা শাড়ি পরে নিলাম, সেটা মায়েরই ব্লাউজ, মায়েরই শাড়ি। আমি তো ওই বাড়ি থেকে কিছুই আনিনি এবার। আর তোমার দাদাভাইকে বললে এনে দিত, কিন্তু সেরকম প্রয়োজন মনে করলাম না, দেখলাম এখানে আছে মায়ের, তো এটাই পরে নিলাম। আর ওইদিকে মা সবকিছু রেডি করছে, তো একটু পরে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। জাস্ট একটা নর্মাল শাড়ি পরে নিয়েছি, কারণ মেয়েকে নিয়ে সবসময় থাকতে হবে, তো একটু পর পরে খাওয়াতে হবে, তো নতুন শাড়ি পরলে ওরই কষ্ট হবে, ওই জন্য একদম সফট দেখে নর্মাল একটা শাড়ি পরে নিয়েছি বাবা। আর এই যে আমাদের ডল সোনা একদম রেডি। ও মালা ধরছে কেন? দেখো অবস্থা, এখন না ওর সঙ্গে পারি না আমি। দেখো কি করছে, কি করছে, কি করছে, দেখো দেখো কি করছে আমার মামাটা, মামাটা কি করছে।
উত্তর না আর কয় না, কথা কয় না।
কথা কব
এখন আসতে বলো।
এবার বের করায়।
হ্যাঁ দেখো ঠাম্মির কোলে ডল রানী বসে আছে, দেখো তিলক কেটেছে, তিলক।
দাদা রে
চুপচাপ। আর ওইদিকে যে রান্না বান্না হচ্ছে প্রায় হয়ে গেছে। এদিকে যে সবাই আছে, এদিকে যে জায়গা করা হয়েছে, এখনো পর্যন্ত শুরু হয়নি, একটু পরেই শুরু হয়ে যাবে। মাম্মা, মাম্মাকে এখন আরো একটা ড্রেস পরিয়ে দিলাম, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে, সন্ধে লাগতেই যায়। আর বাড়িতে তো গান কীর্তন শুরু হয়ে গেছে, তোমরা তো শুনতেই পাচ্ছ। তো চলো এখন বাড়ির মধ্যে যাই, ওইখানে গিয়ে একটু বসবো। এই যে মাম্মাও তিলক করেছে, দেখো, আসো চলো। এরকম গান কীর্তন ভালোই লাগে।
গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী
পিতা,
পাশ্চাত্য দেশ হরে জয় রাধে জয় রাধে জয় রাধে শ্রী রাধে জয়
রাধে জয় রাধে জয় রাধে শ্রী রাধে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। কেবল ভকতি সদ্মা গুরু চরণ পদ্মা কেবল ভকতি সদ্মা। শ্রী গুরু চরণ পদ্মা কেবল ভকতি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
জগন্নাথ নন্দন
শ্রী রাধার ভাবে গোরা অবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিলা প্রচার।
শ্রী রাধার ভাবে অবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিলা প্রচার।
শ্রী রাধার ভাবে এবে গোরা অবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিলা প্রচার।
শ্রী রাধার ভাবে এবে গোরা।
আগে বৃন্দাবন এরকম ছিল না। এই জন্য নরোত্তম দাস ঠাকুর খুব সুন্দর তার কীর্তন আছে, আমাদের নামট্য করেছে আছে, বৃন্দাবন রম্যস্থান দিব্য চিন্তামণি ধাম।
সবাইকে ওই যে ওইদিকে প্রসাদ দেওয়া হচ্ছে। অনুষ্ঠান শেষ, এইমাত্র অনুষ্ঠান শেষ হলো। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 6:45। বেশ কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়ার পর্ব চলছিল। আর সবাই খাওয়া দাওয়া করে চলেও গেছে। এখন আমরা বাড়ির যারা রয়েছে তারা খাওয়া দাওয়া করবো। এই দেখো আমাদের ডলডানি অনেকক্ষণ ওর ঠাম্মির কাছে ছিল, ওই বাড়ি থেকে তো মা এসছে, তো অনেকক্ষণ ছিল। আমি একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম, মাঝে মাঝে কান্না করছে, এসে আবার খাইয়ে দিচ্ছি, আবার ঘুমিয়ে যাচ্ছে, নিয়ে একটু বসে থাকছি। তো এই করে করে সমস্ত অনুষ্ঠানটা পার করলাম। এখন এই যে জামাইবাবুর সঙ্গে দেখো গল্প করছে, মেশোর সঙ্গে গল্প করছে।
ওর সঙ্গে কেউ গল্প করলেও খুব ভালো থাকে। আর ওইদিকে আবার জামাইবাবু ফোন করেছে, বাড়িতে তৃষা ওরা রয়েছে, তাদের সঙ্গে যে ভিডিও কলে একটু দেখাচ্ছে। আর বাইরে এখন মামি তারপর মা সবাই খাওয়া দাওয়া করছে।
শাশুড়ি কই?
তোমার দাদা ভাই বা আমার দাদা কেউ এখন পর্যন্ত কাজের থেকে আসেনি, ওরা এসে দেখবে সব শেষ।
কই শাশুড়ি? শাশুড়ি কই? হ্যাঁ, শাশুড়ি কই?
আর এই যে আমি তিলক কেটেছিলাম, এটা এখন তুলে ফেলবো। চলো একটু বাইরে যাই, দেখি সবাই খাওয়া দাওয়া করছে, আমারও খেতে হবে, খিদে পেয়ে গেছে।
দেখতে পাচ্ছিস?
এই যে বাইরে সবাই এখন খাওয়া দাওয়া করছে, আমি একটু পরে খেতে বসবো। উঠোন পুরো ফাঁকা, সমস্ত অনুষ্ঠান শেষ। এই যে লাইট রয়েছে এখানে। পিঠা দেখো খাচ্ছে, চেটে পুটে খাচ্ছে, ভালো হয়েছে। প্রসাদ তো সবসময় ভালোই হয়, তাই না? পিঠা চেটে পুটে খাচ্ছে। আর ওই যে ওইখানে মামি মা খেতে বসেছে, আর এই যে কাকিমারা সবাই, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই আসবে, শুধু আমরাই বাকি রয়েছি। আর এই যে ঘরে গল্প চলছে, গল্প।
দেখা যাচ্ছে?
ওরে বাবা, আর একটু দূরে ধরো, আর একটু দূরে ধরো, ও অত কাছে দেখতে পায়নি।
দেখ কি করে কথা বলতেছে।
মাম্মা দেখি এটা ছাড়ো, জামাটা ছেড়ে দাও, জামাটা ছেড়ে দাও বাবা। দেখেছো, ও ফোনে কিছু দেখলেই এভাবে তাকায়।
দেখো দেখো, ঝুনঝুনি নিবা, ঝুনঝুনি নিবা। চলো মেলার চাট কিনে নিয়ে আসি। হ্যাঁ, মেলায় যাই, মেলায় যাই নিয়ে আসি, চলো।
আরে স্বামী,
এই তো হয়ে যাচ্ছে, গান হচ্ছে ইসে আটখোলায়।
আয়নাটার অবস্থা খুব খারাপ।
আট আট যাবে তুমি, চলো।
এখন যাবো বাইরে, একদম ফ্রেশ হয়ে চলে আসবো। দাদা ভাইয়ের জন্য ওয়েট করবো। এখন একটু চাদরও পরতে হবে, হালকা হালকা ঠান্ডা লাগছে।
দেখা যাচ্ছে এবার,
এতক্ষণ তো শাড়ি পরেছিলাম, বুঝতে পারিনি, দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। তো এখন শাড়িটা চেঞ্জ করে নিলাম, তাই এখন মনে হচ্ছে যেন একটু ঠান্ডা লাগছে। চাদরটা গায়ে জড়িয়ে নেবো। আর শাড়ি পরতে বেশ ভালোই লাগে, মাঝে মাঝে ভাবি শাড়ি পরবো, কিন্তু সবসময় পরা হয়ে ওঠে না।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
এমনিতেই বাড়িতে আগে থেকে শাড়ি পরার অভ্যেসটা নেই, কোথাও গেলে পরি, আর এখন কোথাও সেভাবে যাওয়াও হয় না।
দেখা যাচ্ছে।
আর বাড়িতে থেকেও যে পরবো, ওই সোনামাকে নিয়ে এত বেশি ব্যস্ত থাকি, মানে তখন আর মনে হয় না যেন শাড়ি পরি। তবে একটা অনুষ্ঠান হলেই আমার খুব শাড়ি পরতে ইচ্ছে হয়।
দেখ ক্যামেরা, দেখে ক্যামেরা,
তো আজকেও পরে বেশ কিছুক্ষণ ছিলাম, অনুষ্ঠান এখন শেষ, তাই এখন চেঞ্জ করে নিলাম। চলো বাইরে থেকে একদম ফ্রেশ ট্রেশ হয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া করতে বসবো।
কথা বল।
আজকে সবার এই খিচুড়ি প্রসাদটাই খাওয়া হবে, সেটাই বেশি করে রান্না হয়েছে যাতে বাড়ির সবাই আমরা প্রসাদটা খেয়ে থাকতে পারি আর কি। আর তাছাড়া এক্সট্রা কোনো কিছু রান্না বান্না হবে না আজকে।
কে কে শাশুড়ি মা কই কই?
গল্প করছে দেখো, দেখেছো দেখেছো।
দেখ, ওরে বাবারে, ওরে বাবারে, সোনাটা, ও।
আমার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, মা এখনো পর্যন্ত খায়নি। আর আমাদের ডলরানি ঘুমিয়ে গেছে, তাই মায়ের কোলে এখানে বসিয়ে দিলাম একটু। আর ওইদিকে মা খাবার দিয়ে এসছে, যাই ওরা সব খাওয়া দাওয়া করছে। তোমার দাদাভাই এইমাত্র কাজের থেকে আসলো, বাইরে পুরো অন্ধকার, লাইট বন্ধ করে দেওয়া হয়েছে। ওই দেখো সব খাওয়া দাওয়া হচ্ছে, আর এখন স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সব তিন মাথা এক হয়ে গেছে দেখো।
বাবা, মনে হচ্ছে যেন একটা প্লেটেই খাচ্ছে সবাই, এত কাছাকাছি। হয় দেখো বেগুনি, বেগুনির সঙ্গে গরম ঠান্ডা ঠান্ডা খিচুড়ি আর গরম গরম বেগুনি, তাই না? না দুটোই ঠান্ডা, দুটোই ঠান্ডা। আর ওই যে ওইদিকে আছে মিষ্টি, দই, এগুলো জামাইবাবু নিয়ে এসেছিলো সকালবেলায়। সব কিছু এখন খাওয়া দাওয়া হবে। ওটা খায়, ওনার সবার হাতের থেকে খায়।
আমাকেও বেশ একটু।